আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকে যে ভিডিওতে তোমাদের দেখাবো এটি হলো বেবি ready saree. আর এই রেডি শাড়িটি তৈরি করতে তোমরা কিন্তু টুকরা কাপড় দিয়েই পারবে অথবা যে কোনো গস কাপড় দিয়ে কিন্তু তৈরি করতে পারবে। আর বেবিকে পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এখানে আমি ব্লাউজ তৈরি করেছি, হাতাটা অনেক ঘের দিয়েছি আর পিছনে চেন দিয়ে নিচে বুকের অংশে রাবার দিয়েছি। আর স্কার্টে দেখো পুরা যেমন স্কার্ট তৈরি করো সেম স্কার্টের মতো উপরে রাবার আর নিচে কিন্তু ঘের, আর সাথে হচ্ছে আঁচলটা এর সাথে জুড়ে দিয়েছি। আর আঁচলের দিকটা কিন্তু নিচের দিকে পুরোটা কুচি দিবে। আর যখন এটা পরাবে মনে হবে যেন একদম থাক থাক পরে নেবে আইসে। খুব সহজ আর ইজিলি তৈরি করতে পারবে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো এখানে আমি দেখুন টুকরা কাপড়গুলো নিয়ে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে ভাঁজ করে সাইজ করে নেব। আর এটা হলো আঁচলের অংশ দিকে বেঁচে গিয়েছিল, আর এইখান থেকে দুই সাইডের অংশ থেকে বেঁচে গিয়েছিল কাপড়টি। মাঝখান থেকে যেহেতু জামাটা তৈরি করেছিলাম, জামা এবং সালোয়ার, তো সাইডের কাপড়টা বেঁচে গিয়েছিল। আর এখানে লম্বা দেখো, শাড়ির যে লম্বাটা ছিল সেই লম্বাটাই ছিল, এরকম দুইটা টুকরা বেশি ছিল, অর্থাৎ বাইশ ইঞ্চি চার ভাগ আছে, আর লম্বাটা ছিল সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। তো এখন এটা দিয়ে আমি তৈরি করব। তো এদিকে ফিতাটা কাপড়ের তলে পড়ে যেয়ে ফিতাটা কেটে যায়, তো তখন আমি একটি সাদা কস্টেপ দিয়ে জুড়িয়ে নিই। দেখো বোঝা যাচ্ছে না জোড়ার অবস্থা। তো এখন যে লম্বা যে চওড়াটা কাপড় রয়েছে এই কাপড়টাকে আমি সাত ইঞ্চিতে ভাঁজ করব, চার ভাঁজে ভাঁজ, অর্থাৎ চার সাতটা আঠাশ ইঞ্চি। আর উপরে দুই ইঞ্চি রাবারের জন্য নেব। নিচের ঘেরটা যেহেতু সাড়ে সাত ইঞ্চি ছিল, তো উপরে আমি সাড়ে সাত ইঞ্চি রেখে এখানে সতেরো ইঞ্চিতে লম্বার মাপটা নিয়ে নেব। আর চওড়া কিন্তু এখানে আমি আঠাশ ইঞ্চি নিয়েছি। তো এক সাইড কিন্তু বন্ধ আছে, এক সাইড খোলা আছে, তোমরা চাইলে দুই সাইডে কিন্তু জোড়া দিতে পারবে। আর এই যে নিচের যে ঘেরের অংশটা এটা কিন্তু কুচি করে বসিয়ে দিতে হবে। তো উপরে থেকে আমি দুই ইঞ্চি রাবার যেটা ভাঙার জন্য, আর নিচে এক ইঞ্চি উপরে আমি মার্ক করে নিয়েছি, এখান থেকে শাড়ির আঁচলটা জুড়বো। এখন বাকি যে অপর অংশের অর্থাৎ কাপড়ের যে অপর পাড়ের অংশ সেটাও আমি নিয়েছি। এটা একটু বেশি আছে, এটা তেইশ ইঞ্চিতে আছে, অর্থাৎ চার ভাঁজে ভাঁজ তেইশ ইঞ্চি আছে। আর এটা হলো আমার শাড়ির যে আঁচল ছিল শাড়ির আঁচলটা বেশি গিয়েছিল, তো আমি এই শাড়িতে একটু আঁচল দিতে চাইছি, তাই একটু লাল কাপড়টি কেটে আঁচলের অংশে জুড়ে দেব। তো এখন যে আমার বাকি টুকরা কাপড়গুলো বেঁচেছিল সেটা থেকে আমি এখানে সাত ইঞ্চিতে ভাঁজ করে নিলাম, দুই ইঞ্চি গলা চওড়া এবং লম্বা, এটা কিন্তু ব্লাউজ তৈরি করব। আর তিন ইঞ্চি নেব সামনে গলা, এবং পুট নেব আড়াই ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি মোহরা। এটা কিন্তু দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করতে পারবে এই সেম মাপে। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি বডি এবং এক ইঞ্চি নিয়েছি বাড়তি, আর লম্বাটা নিয়েছি আমি নয় ইঞ্চি। তো তোমরা চাইলে কিন্তু লম্বাটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো।
তো আমাদের যেহেতু লম্বাটা কম ছিল তো এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি। আর ভাঙার পট্টির জন্য ভিতরের দিকে ভাঙার জন্য অর্থাৎ রাবার যে ভরবো এর জন্য আমি পট্টির কাপড় আলাদা কেটে নিয়েছি। এখন পিছন গলাটা কেটে নেবো, কেটে পিছন পাটটা সরিয়ে এবার সামনের গলাটা কেটে নেব। তো পিছন পাটে যেহেতু চেন হবে তো চেনের পট্টির কাপড় কেটে নিলাম। আর যে বাকি অংশটা আছে এটা থেকে হাতা তৈরি করব। হাতার লম্বাটা টোটাল নিয়েছি সাত ইঞ্চি, আর আমরা কিন্তু আরমহলের অংশতে তিন ইঞ্চি ডাউন দিই, তো এই তিন ইঞ্চি থেকে আরও দেড় ইঞ্চি নিচে দিতে হবে, যেহেতু হাতাটা অনেক ঘের হবে এই কারণে আরও দেড় ইঞ্চি নিচে লাভিয়ে আমি আরমহলের দাগটা দিয়ে কেটে নেব হাতার অংশ। আর এখানে মোহরাটা আমি যা আছে তাই নিয়ে নেবো, যেহেতু রাবার দিয়ে এটি কুচি হবে এই কারণে। এখন চলো সেলাইয়ের পালা। তো এখন আমি প্রথমে স্কার্টটা তৈরি করবো। তো স্কার্টের যে ঘেরের পাটটা রয়েছে এই ঘেরের পাটের উপরে এই স্কার্টের যে ঘেরের অর্থাৎ আমি কুচি দেওয়ার জন্য যে কাপড়টা নিয়েছিলাম এটা স্কার্টের নিচের অংশের দিকে এটা হালকা করে কুচি দিয়ে দিয়ে লাগিয়ে নেব। তো এখানে আমার স্কার্টের ঘেরটা ছিল আঠাশ ইঞ্চি, আর যে নিচে কুচি দিচ্ছি এই কাপড়টার ঘের কিন্তু অষ্টাশি ছিল, অর্থাৎ বাইশ ইঞ্চিতে আমার চার ভাঁজ ছিল, তো চার ভাঁজ হয়েছিল অষ্টাশি ইঞ্চি কাপড়। তো এই কাপড়টা কিন্তু অনেক বেশি ছিল, যার কারণে আমার এখান থেকে অনেকটা কাপড় বেঁচে গিয়েছিল। তো সেই কাপড়টা দিয়ে কিন্তু আমরা আঁচলের দিকে ঠিক করে নেব। তো দেখো কুচিটা কিন্তু অলরেডি হয়ে গেল। এখন বাকি কাপড়টুকু কেটে রেখে দেব। তো নিচের ঘেরের অংশে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আর এখন দেখো যেহেতু এক ইঞ্চি সাইডে আমাদের বন্ধ ছিল, তো এই কারণে এক সাইডে শুধু খোলা ছিল, এই সাইডটা সেলাই করে নিই। তো কাপড়টি আঁচলের লম্বা দেবো আমি প্রায় পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে আমি তেতাল্লিশ নেবো, যেহেতু আঁচলের অংশে আমরা আরও জয়েন্ট করব এই কারণে কাপড়টা নেব। তো আঁচলে যে কাপড়টা রয়েছে এখান থেকে প্রায় আমি পাঁচ ছয় ইঞ্চি মার্ক করে নিলাম। তো যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত নেবো, তো কাপড়টা আরও বেশি হয়ে গেছে, তো এই কারণে আরও কমিয়ে প্রায় চল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা নিয়ে কেটে নিলাম। যেহেতু কাপড়টি আরও কাপড় বেঁচে গিয়েছিল নিচের ঘেরের অংশ থেকে, অর্থাৎ স্কার্টের ঘেরের অংশ থেকে, তো ওই কাপড়টা আর হচ্ছে এখান থেকে যে কাপড়টা বেঁচেছে সেই কাপড়টা থেকে এখানে মাঝখানে জয়েন্ট করে এই কাপড়টা অনেক বড় লম্বা করে নেব। আর যে চল্লিশ ইঞ্চি লম্বা কাপড়টা নিয়েছি এর উপরে উল্টা করে বসিয়ে নেব, অর্থাৎ ভিতরের দিকে সোজা থাকবে আর উপরের দিকে উল্টা থাকবে। তো বসিয়ে যে কাপড়টা বেশি আছে সেই কাপড়টাও স্কার্টের যে ঘেরটা দিয়েছিলাম এই স্কার্টের নিয়মে কিন্তু স্কার্টের কুচিটা আমরা বেশি দিয়েছিলাম আর আঁচলের দিকের কুচি একটু কম দিয়ে এটাকে সেলাই করে নেব। তো এই ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে। তো যে সাইডে আমরা কাপড়ের সাথে জয়েন করব সেই সাইডটা সেলাই করে নেবো, আর স্কার্টের ঘেরে যে এক সাইড খোলা ছিল এটাকে আমরা সেলাই করে নিলাম। তো সেলাই করে এখান থেকে রাবারটি হবে দুই ইঞ্চি পরিমাণ, সেই দুই ইঞ্চি দাগ করে নেব। আর মাঝ পজিশনে দাগ করে নিয়ে এখান থেকে একটু এরো করে দেবো, যেহেতু এখানে আমি কিন্তু কুচিটা এভাবে বসিব। তো তার আগে আমি স্কার্টের যে রাবারটা রয়েছে রাবারটা আগে সেলাই করে নিতে হবে। এটা যদি আগে জয়েন্ট দিই তাহলে কিন্তু রাবারটা সেলাই করতে অনেক সমস্যা হবে, এখানে রাবারটা আগে সেলাই করে নেব। তো রাবার সেলাইয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা সেখান থেকে রাবার কিভাবে লাগাতে হয় সেটা কিন্তু দেখে আসতে পারো। তো স্কার্টের রাবারটা লাগানো হয়ে গেছে, দেখো একদম ফুল কিন্তু একদম স্কার্টের মধ্যে লাগছে। তোমরা চাইলে কিন্তু এভাবেও পরতে পারো। তো এখন যে শাড়ির আসল অংশটা রয়েছে সেই আসলের অংশটা এখানে রাবারের উপর অংশে বসিয়ে দেবো। বসিয়ে এটাকে হালকা করে কুচি করে করে বসাতে হবে, যেভাবে কিন্তু আমরা বড়রা শাড়ি পরি সেটা সেভাবে করে পরতে হবে। আর এটা কিন্তু আমি মাঝ পজিশনে বসাইছি, যেহেতু যে খোলা সাইডটা রয়েছে একটি এক সাইডে পড়বে। তো এভাবে করে যে কুচি পর্যন্ত রয়েছে এই আসলের এই কুচি পর্যন্ত এটাকে কুচি করে ডাবল করে সেলাই করে দেবো। সুন্দর করে সেলাই করে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। পরবর্তী কিন্তু তোমরা কিন্তু আঁচলটি খুলেও নিতে পারবে। আর এখানে আমি যে আঁচল রয়েছে আঁচলের অংশে সেলাই করেছিলাম না, তো আঁচলের অংশটি ভাবলাম একটু লেস দিয়ে একটু সুন্দর করে আঁচলটা দিয়ে দিই। তো আমার ঘরে যেহেতু লেস ছিল এই লেসটা আমি বসিয়ে দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর বাকি যে কাপড়টা ছিল এই কাপড়টা দিয়ে এর উপরে একটু বসিয়ে ডিজাইন করে নেব। আর লাল কাপড়টা নিয়েছিলাম, লাল কাপড়টা আমি আর একটু জয়েন করে নিয়েছি। জয়েন করে নিয়ে লাল কাপড়টা হালকা করে করে কুচি দেবো, যেহেতু সব জায়গায় কুচি আছে, তা আসলেও যদি একটু কুচি না থাকে তাহলে হবে, তো তাই আমি কুচি নিয়ে নিলাম। তো আসলের অংশটা দেখো এরকম হয়ে গেছে, আর স্কার্টটা কিন্তু সেমভাবে এরকম হয়েছে। আর ব্লাউজটা কিন্তু খুবই ইজিলি আমি দেখিয়ে দিয়েছিলাম, পিছনে চেন দেওয়া এবং হাতা কিন্তু রাবার হাতা। আর তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।